ও দোস্ত, আছো কেমন? এই তো আছি দোস্ত। আর বিষয়টা হইলো, আমি তো একটা বিপদে পড়ছি দোস্ত, আমার কিছু টাকা লাগে। আমার ওই বোনটারে বিয়ে দিমু তো, এখন কিছু টাকা লাগে, এখন কিছু টাকা দেওয়া যায় দোস্ত?
দেখ বন্ধু, আমার কাছে তো কোনো টাকা নাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, কি যে করি, এত টাকা এখন আমি কোথায় পাবো?
আরে বন্ধু, তোর নাকি টাকা লাগবে? এগুলো আমি অন্য মানুষের দেখতে শুনি কে? তোর টাকা লাগবে তুই আমারে কইতি।
আরে বন্ধু আর বলিস না, আমার বোনকে বিবাহ দেব, তাই কিছু টাকা দরকার। এখন আমি তো কিছু করিই না, আমি তো বেকার, তা তো তুই জানিস।
আরে বন্ধু চিন্তা করিস না, তোর বোন তো আমারও বোন, তোর টাকা লাগবে তুই এটা আমার কবি না? এই ধর, এনে যা আছে সব রাখতে দে, যেখানে যতদূর লাগে তুই খরচ কর।
দোস্ত তুই আমার অনেক বড় উপকার করছো, তোর এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
আরে সমস্যা নাই, তুই তো আমার বন্ধু না, তুই তো আমার ভাই।
ঠিক আছে বন্ধু, তাইলে আমি যাই এখন।
ভাই, আপনি যে এত টাকা পয়সা মানুষের দিতে আছেন, একটা সময় আপনার পাশে কাউরেই পাইবেন না।
কি যে বলো, বিপদে পড়লে তো বন্ধু বান্ধবরাই আগে আসে।
বর্তমান যুগে কেউ কেউ টাকা পয়সা দেয় না, আর আপনি তো বন্ধু বান্ধবের পিছে অনেক টাকা খুয়াইতে আছেন।
তুই এত বেশি বুঝিস না, আমার যা মনে চায় আমি তাই করব, কারণ আমার বন্ধু বান্ধব সবাই আগে।
বন্ধু কেমন আছো?
হয় আছি ভালো। তা বন্ধু তুমি আছো কেমন?
আর কইস নে বন্ধু, আছি খুব ঝামেলা ভিতরে।
কিসের ঝামেলা বন্ধু?
বন্ধু আমার কিছু টাকা দিতে পারো? আমি বড় বিপদে পড়ছি।
আরে বেডা, আমার কাছে এখন টাকা নাই, থাকলে তোমার দিতাম।
বলছি কি বন্ধু, বাড়িওয়ালা 3 মাসে ঘর ভাড়া পায়, এবার যদি না দিতে পারি আমি ঘর দিয়ে বাই করে দেবে।
কি করব বল, আমার কাছেও তো টাকা নাই।
কি সমস্যা নুরু ভাই কন?
আমি সমস্যার মধ্যে আছি, 3 মাসের তো বাড়িওয়ালা ঘর ভাড়া দিতে পারি না, আমার তো ঘর দিয়ে নামাই দেবে।
আরে বেড়া, তোর টাকা লাগবে তুই আমারে বলবি না?
দোস্ত কি কমু, তোমাদের টাকা চাইতে আমার লজ্জা লাগে।
তোর আমার কাছে টাকা চাইতে লজ্জা করে, আর জসিমের কাছে টাকা চাইতে তোর লজ্জা করে না? না, আর এই জসিমের কাছে টাকা থাকলেও তো তোরে দেবে না। আরে শোন, এই ধর, এই টাকা নে, এই দিয়ে বাসা ভাড়া দিবি, আর যা বাকি টাকা থাকবে এই দিয়ে মনে করে পোলা পানলেই বাজার টাজার করে খাবি।
দোস্ত তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, আমি যাই।
দোস্ত মিরাজ, সত্যি আমার কাছে টাকা নাই, যদি থাকতো তাহলে আমি দিতাম।
আরে বেড়া, থাকলেও যে তুই কি দিতি হ্যাঁ আমি ভালো জানি, তোরে আমি ভালো চিনি।
দোস্ত তুমি ঠিকই বলছো, টাকা থাকলেও আমি দাঁড় দিতাম না, কারণ জীবনে বহুত মানুষের দাঁড় দিয়ে দেখছি, তার কোনো প্রতিদান আমি পাই নাই। বেটা তুই আর টাহারে টাহা মনে করলি না, যখন বিপদে পড়বি তখন বুঝবি টাহা কি জিনিস।
কি? হ্যালো মিরাজ।
হ্যাঁ হাসান, হ্যাঁ বলো।
আরে আমি একটা দোকানে চা খাইতে আছি, তোর নাম কইছি, তোরা নাকি চেনে না।
কি আমার চেনে না? ওই দোকান চলেই তো আমার জন্য, তুই আমার কথা বলো না।
আমি তোর নাম কইছি, কইছে খাইয়ে টাকা দিয়ে যেতে হবে, মিরাজ তো কারো চেনে না।
কি এর এত বড় সাহস, আমার চেনে না? আরে বেটা, ওই দোকানটা চলেই তো আমার লইগা, আমি দিন রাত যে কয় টাকা খাই। তুই ওখানে দাঁড়া, আমি এখন আইতেছি, এখন আইতেছি। হয় তাড়াতাড়ি। দেখি কি হয়েছে, দেখে লইতে এখন কি হয়েছে। এ হাসান, আরে কি হয়েছে?
আর কইস না, এনে চা খাইছি বন্ধু বান্ধব লিয়া, বিল হইছে 500 টাকা। তোর কথা কইছি, তোর নাকি চেনে না।
এই মেয়ে, আপনি নাকি কইছেন আমার চেনেন না? এই নেন, এই ধরেন 1000 টাকা। ঠিক আছে হাসান, এই দোকানে আমি টাকা টাকা দিয়ে গেছি, যখন যেটা মন চায় তোমরা খাইও, ঠিক আছে?
ঠিক আছে দোস্ত, ভালো আছিস, আমি গেলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চল।
ভাই, আপনি যে এত টাকা পয়সা মানুষকে দিতে আছেন, একসময় বুঝবেন টাকা কি জিনিস।
কিসের নষ্ট? বন্ধু বান্ধব বিপদে পড়লে তো বন্ধু বান্ধবই আগুই আসবে। আজকে অগো কাছে টাকা নাই দেখা আমি দিয়ে সাহায্য সহযোগিতা করতে আছি, এটা কি খারাপ কিছু?
আপনি যখন বিপদে পড়বেন তখন বুঝবেন আমি কি কইছিলাম, ওইটা মনে পড়বে আপনার।
হয়েছে, তোরা তো জ্ঞান দেওয়া লাগবে না, যা।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে কি বুঝতে পারলেন? কোনো বন্ধু যদি বিপদে পড়ে তাহলে এক বন্ধু আর এক বন্ধুর বিপদে এভাবেই পাশে দাঁড়াবেন। দিন শেষে বন্ধুরাই আগে, আর বিপদ একটা সময় থাকবে না, কিন্তু মানুষের কথা এবং মানুষের ব্যবহার সারা জীবন মনে থাকবে।